Hello guys, good morning. আমি এখন খাচ্ছি।
কি খাচ্ছ বলো?
আমি রুটি খাচ্ছি। বড় আমি পায়েস খাচ্ছি। মাম্মা পরোটা টেস্টি বানাচ্ছে। খেয়ে নি, আবার তোমাদের সাথে দেখা হবে। আমার খাওয়াই আমার এখন খাওয়াই গেছে, এখন আমি সাইকেল চালাবো। টিভিটা চালিয়ে দাও। আমার সাইকেল চালানো হয়ে গেছে, এখন আমি টিভি দেখবো। আমি টিভিতে এখন পোকেও কার্টুন দেখবো। সাইকেল বসে টিভি দেখছি।
Yes, round, like a circle.
আমার এখন জিনিস খেতে ইচ্ছে করছে। মাম্মাকে বলি দেখি কি আছে।
Now we can go to the beach.
মাম্মা আমাকে জিনিস দাও।
That was close, wasn't it, Pato?
কি জিনিস খাবে আয়াজ?
আমি আমি যেই জিনিস খাবো নুন দেওয়া।
দেখছি আছে কি না। এই দেখো আয়াজ, আমি তোমার জন্য একটা জেলি পেয়েছি।
দেখেছো? এটা ছিল ছিল ওইগুলো খাচ্ছি, রসগুলো। যেটা খুলে গেছে অনেকটা। মাম্মা যেটা খুলে দিয়েছে সে দেখি।
Oh, I see. Well, I suppose we got here after all. Hooray for Pocoyo! All in all, it's a lovely day for Pocoyo. And for me too, for that matter.
Bye bye.
Bye. See you soon.
Ready হয়েছো, কোথায় যাবে?
আমি এখন ছাদে যাব।
ছাদে? কার সাথে?
হুম, আমি তোমার সাথে যাব।
চলো আমরা ছাদে যাই।
ঠিক আছে, চলো।
ছাদে যাবে বলে রোদ লাগবে বলে তুমি টুপি পরেছো?
হ্যাঁ,
চলো দরজা খোলো।
ছুটি দিয়ে হবে না।
হুম চলো। ওইদিকে ওদের এটাই পা দেবে না, দাঁড়াও কি পড়ে গেছে দেখি। কি রোদ না মাম্মা, তাকাতে পারছি না। ওইদিকে চলো, ওইদিকে। ওই দেখো কাঁদছে বেবিটা। চ চ চ চ চ,
ওই দিদিটা
ও আসছে, চল চল। আবার এইদিকে আনে, চল ওই দিকটাই চল।
দেখো এখন সাইকেল চালাচ্ছি
করছি।
আমি। আমি এখন ভিডিওটা ওইখানে শেষ করছি, আবার পরে দেখাবে।